One nation one election, এক দেশ এক নির্বাচন, মানে লোকসভা নির্বাচনের সময় একই সঙ্গে করে নেওয়া হবে বিধানসভার ভোট। ধীরে ধীরে এই ব্যবস্থার মধ্যে ঢুকিয়ে দেওয়া হবে পুরসভা বা পঞ্চায়েতের ভোটও। অর্থাৎ বারবার নয়, আপনি একবারই ভোট কেন্দ্রে গিয়ে সবকটি ভোট দিয়ে আসবেন। এতে বাঁচবে টাকা, আরও অনেক সুবিধা হবে। এই সব যুক্তি দেখিয়ে এই ভোট ব্যবস্থা চালু করার জন্যে লোকসভা নির্বাচনের আগেই যেভাবে পরিমরি উদ্যোগে নেমে পড়েছে modi সরকার, তা দেখে অনেকের মধ্যে আবার আশঙ্কার মেঘও তৈরি হচ্ছে। কেন উঠছে এই কথা? বিরোধীরা তো বটেই, রাজনৈতিক বিশেষজ্ঞদের একটা বড় অংশ মনে করছেন এই ব্যবস্থা চালু হলে দেশের যুক্তরাষ্ট্রীয় কাঠামোটাই ভেঙে পড়বে। কিভাবে? এই ব্যবস্থায় ভালো হবে না মন্দ? কি কি সুবিধা হবে আর কি কি অসুবিধে? সত্যি কি চালু করা যাবে এই ব্যবস্থা? বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ গণতন্ত্রের মূল ভিত্তি তো ভোট। তাই এর ভালো মন্দ সব দিক ভালো করে জানতে হবে আমাদের সবাইকে। এই ভিডিওটিতে তাই বিষয়টি সরল ভাষায় ছোট করে আলোচনার চেষ্টা করা হয়েছে। জানতে দেখবেন পুরো ভিডিওটি। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। দেশে একই সঙ্গে লোকসভা এবং বিধানসভা ভোটের আয়োজন এবং তোড়জোড় শুরু হয়ে গিয়েছে। ইতিমধ্যে প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দকে সামনে রেখে একটি কমিটিও গঠন করা হয়েছে। কিন্তু হঠাৎ এত হুড়মুড় কেন? দু হাজার চোদ্দ সালে কেন্দ্রে ক্ষমতায় আসে bjp. প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্যোগে দু হাজার সতেরো সালে নীতি আয়োগের তরফে একটি সুপারিশপত্র তৈরি করে দেশে একই সঙ্গে লোকসভা ও বিধানসভা নির্বাচনের পক্ষে সওয়াল করা হয়। তারপর ছ বছর বিষয়টি নিয়ে আর নাড়াচাড়া করা হয়নি। তাহলে এখন কেন? কিন্তু এই ব্যবস্থা কি একেবারে নতুন? না, তা নয়। এক দেশ এক নির্বাচন ব্যবস্থা উনিশশো বাহান্ন সাল থেকে উনিশশো সাতষট্টি সাল পর্যন্ত স্বাভাবিকভাবেই চালু ছিল আমাদের দেশে, কিন্তু তার প্রেক্ষিত ছিল একেবারেই আলাদা। স্বাধীনতার পরে দেশে প্রথম সাধারণ নির্বাচনের সময় সবকটি রাজ্যের বিধানসভা ভোট একই সঙ্গে করে নেওয়া জরুরি ছিল বাস্তব প্রয়োজনের তাগিদে। সে সময় গোটা দেশে কংগ্রেসের দাপট, তাই পরের দুটি সাধারণ নির্বাচনেও একই সঙ্গে বিধানসভা নির্বাচন হওয়ায় মোটের উপর পরিস্থিতি একই রকম ছিল। কিন্তু গোল বাঁধল উনিশশো সাতষট্টি সালের ভোটের ফলে। দেখা গেল কেন্দ্রে ক্ষমতায় ফিরলেও মোট নটি রাজ্যে গদিচ্যুত হয়েছে congress. শাসকের রক্তচক্ষুর দাপট তখন এখনকার মধ্যে এতটা প্রবল না হলেও সে সময় অল্পবিস্তর ছিল, যার পরিণতিতে বেশ কয়েকটি রাজ্যে অকংগ্রেসি সরকারকে ফেলে দেওয়া হলো মেয়াদ ফুরোনোর আগেই। আর এরপর থেকেই দেশে ভোটের নির্ঘণ্ট বদলে গেল। লোকসভা নির্বাচন আর বিধানসভা ভোট আলাদা আলাদা সময় হতে লাগলো বেশ কিছু রাজ্যে। পরে সময়ের সঙ্গে দেশের আরো কিছু অংশে রাজ্যের সংখ্যাও বাড়ল।
ফলে কেন্দ্রে আর রাজ্যে ভোটের সময় আর এক রইল না। অবশ্য এরপর থেকে কয়েক দফায় জাতীয় নির্বাচন কমিশন আর আইন কমিশন একই সঙ্গে লোকসভা আর বিধানসভা ভোটের সুপারিশ করেছিল। কিরকম? উনিশশো তিরাশি সালে নির্বাচন কমিশন দেশে একই সঙ্গে লোকসভা আর বিধানসভা ভোটের সুপারিশ করে, কিন্তু কেন্দ্রীয় সরকার সেই সুপারিশ মেনে নেয়নি। এরপরে রাজনৈতিক মহলে মাঝে মধ্যে দুই একবার সে দাবি উঠলেও তা তেমন আমল পায়নি। উনিশশো নিরানব্বই সালে আবার আইন কমিশনের একটি রিপোর্টে দেশে একযোগে লোকসভা আর বিধানসভা ভোট আয়োজনের ব্যাপারে সওয়াল করা হয়। দু হাজার বাইশ সালে নির্বাচন কমিশনের ঘোষণা, লোকসভা আর বিধানসভা ভোট একসঙ্গে আয়োজন করতে তাদের কোনো সমস্যা নেই। অবশ্য বিশেষজ্ঞরা জানিয়েছেন, এহেন ব্যবস্থা চালু করতে হলে বেশ কয়েক দফা সংবিধান সংশোধন করতে হবে, আর তার জন্য সংসদের দুই কক্ষে দুই তৃতীয়াংশ সদস্যের সমর্থন জরুরি। পাশাপাশি দেশের অধিকাংশ বিধানসভাতেও এই প্রস্তাবের পক্ষে অনুমোদন নেওয়া প্রয়োজন। তাই বিষয়টি খুব সহজে করা যাবে না বলেই সংবিধান বিশেষজ্ঞরা বলছেন। এবার আসা যাক এর ভালো মন্দ সুবিধে অসুবিধের কথায়। প্রথমে সুবিধেগুলোই বলা যাক। এক, এতে অর্থ বাঁচবে, বারবার বিরাট সংখ্যক সিকিউরিটি ফোর্সকে কাজে লাগাতে হবে না। দুই, এতে প্রশাসনিক সুবিধে হবে। যে রাজ্যে যখন সরকারের মেয়াদ শেষ হয় তখন বিধানসভা নির্বাচন হয়ে থাকে। এর ফলে বছরভর দফায় দফায় ভোট থাকার জন্য সরকারি কাজকর্ম আর উন্নয়নের প্রকল্পগুলি ব্যাহত হয়। তিন, ভোটের হারও বাড়বে, কারণ যেসব মানুষ ভিন রাজ্যে কাজকর্ম করেন তারা একবার আসলেই হবে। তাহলে তো ভালোই হবে এই নতুন ব্যবস্থা। এতে আপত্তির কারণ কি? আইনের নানা জটিলতায় না ঢুকে খুব সহজভাবে এ নিয়ে আলোচনা করা যাক। প্রথমত, এতে আইনগত জটিলতা আছে। ধরুন কিছুদিন আগে মহারাষ্ট্রের শিবসেনা জোটের সমস্যার জেরে সরকারটাই বদলে গেল। উদ্ধব ঠাকরেকে সরিয়ে বিজেপির সঙ্গে জোট গড়ে নতুন মুখ্যমন্ত্রী হলেন একনাথ শিন্ডে। আচ্ছা, এরকম না হয়ে যদি সে রাজ্যে সরকার সংখ্যালঘু হয়ে পড়তো তাহলে কি হতো? শিবসেনার শিন্ডে গোষ্ঠী উদ্ধব ঠাকরের উপর থেকে সমর্থন প্রত্যাহারের পরও গদিতে বসতে পারত না। রাজনৈতিক বিশেষজ্ঞ যোগেন্দ্র যাদবের মতে এরকম হলে নতুন এক দেশ এক ভোট ব্যবস্থায় সংখ্যালঘু সরকারই ক্ষমতায় থাকত। কিন্তু তাতে তো একদিকে ভালোই হতো, কারণ তাহলে টাকা খরচ করে ঘোড়া কেনা বেচাও বন্ধ হয়ে যেত। কিন্তু প্রশ্ন অন্য জায়গায়, সংখ্যালঘু সরকার বাজেট পেশ করবে কি করে? নিয়ম অনুযায়ী বাজেট তো অনুমোদিত হবে না। কোনো গুরুত্বপূর্ণ বিল পাশ করাবে কি করে? যথারীতি সে বিলও পাশ করানো সম্ভব হবে না। কোনো জরুরি প্রশাসনিক পদক্ষেপ নিতে পারবে না সেই সরকার। তার অর্থ, কোনো সরকার কখনো সংখ্যালঘু হয়ে পড়লে সেই ঠুটো জগন্নাথ হওয়ার অবস্থায় তাকে পরবর্তী নির্বাচন পর্যন্ত টেনে নিয়ে যেতে হবে, আর তাতে গোটা রাজ্যে তৈরি হবে একটা প্রশাসনিক অচল অবস্থা। তখন কিভাবে সামলানো হবে পরিস্থিতি? তা কি রাষ্ট্রপতি শাসন জারি করে? কিন্তু তারও তো সীমা বেঁধে দিয়েছে সংবিধান। তাহলে ভাবলেই তো ভয়ঙ্কর দুশ্চিন্তা হবে। এর সমাধান কি তা না ভেবেই কি এরকম কোনো ভবিষ্যতের দিকে এগিয়ে যাব আমরা?
দ্বিতীয়ত, এই পদ্ধতিতে রাজ্যের বিষয় কতটা প্রাধান্য পাবে? কিরকম? ধরুন রাজ্যের খুব গুরুত্বপূর্ণ কোনো একটা ইস্যু সামনে এনে আপনি ভোট দিতে চান। আপনি হয়তো আপনার শিক্ষার কারণে লোকসভা এবং বিধানসভা ভোটের ইস্যুগুলোকে আলাদা করতে পেরে ভোটটা কোথায় কাকে দেবেন তা ঠিক করে ফেললেন, কিন্তু সব মানুষের পক্ষে তা কি সম্ভব হবে? দেশের জাতীয় রাজনৈতিক দলগুলির পাশাপাশি বেশ কিছু রাজ্যে ক্ষমতায় আছে আঞ্চলিক দল। দেশে এখন ছটি জাতীয় দল আছে আর চুয়ান্নটির মতো রাজ্যভিত্তিক দল রয়েছে, আর রয়েছে দুশোর মতো ছোটখাটো নানা পার্টি। কিন্তু সাধারণ নির্বাচনের সঙ্গে বিধানসভার ভোট করা হলে রাজ্যের স্থানীয় ইস্যুগুলি রাজনীতির পাটিগণিতে সাধারণ নিয়মেই ব্যাক বেঞ্চে চলে যাবে। নানা ভাষা, নানা মত, নানা পরিধানের এই দেশ কি তাহলে ভবিষ্যতে তার রাজ্যভিত্তিক রাজনৈতিক স্বাতন্ত্র্যের সুযোগটুকু হারিয়ে ফেলবে? এই প্রশ্নটা থেকেই যাচ্ছে। এতে কি যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা ভেঙে পড়ার আশঙ্কা থেকে যাচ্ছে না? এ তো গেল এর ভালো মন্দের দিক। এর পরের ধাপে আমরা আসব আরো কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে, কারণ এসব তো আর শুধু এখন রাজনৈতিক তরজার বিষয় নয়, আমার আপনার দৈনন্দিন জীবনের সঙ্গে জড়িয়ে যাচ্ছে modi সরকারের এই এক দেশ এক নির্বাচন ব্যবস্থার উদ্যোগ। কোন রকম ভুল সিদ্ধান্ত নেওয়া হলে বিপদে তো পড়বো আমরা সকলেই। আগেই বলা হয়েছে, যারা নতুন এই ব্যবস্থা চালুর পক্ষে সওয়াল করছেন তাদের একটি বড় যুক্তি হচ্ছে একসঙ্গে লোকসভা আর বিধানসভা ভোট হলে সরকারের খরচ অনেকটাই কমবে। কিন্তু আশঙ্কার কথা জানিয়েছে অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রাইটের মতো বেশ কিছু অরাজনৈতিক সংগঠন। নানা তথ্য অনুসন্ধান করে তারা জানিয়েছে, ভোটের আসল খরচ সরকারি কোষাগার থেকে হয় না, আসলে তা হয় লোকসভা আর বিধানসভা ভোটের প্রার্থীদের নির্বাচনী প্রচার এবং অন্যান্য আনুষঙ্গিক ব্যয়। কেমন সেই খরচ? বিশেষজ্ঞরা তাদের সমীক্ষায় জানাচ্ছেন, উত্তরপ্রদেশ থেকে কর্ণাটক বা তেলেঙ্গানা থেকে মহারাষ্ট্রে শুধু বিধানসভা ভোটেই একজন হেভিওয়েট প্রার্থীর নির্বাচনে নাকি খরচ হয় কয়েকশো কোটি টাকা। এসব দেখে আর লোকসভা ভোটের তুলনা না টানাই ভালো। ভোটে bjp, congress সহ সব বড় মাপের দলগুলির নির্বাচন তহবিলে যে বিপুল অর্থ কর্পোরেট ফান্ডিং এর নামে ঢুকে পড়ে, সেটাই ভোটের আসল খরচ। ভোটের জন্য সরকারি খরচের তুলনায় তা অনেক গুণ বেশি। আমরা দেখেছি এখন প্রতিটি রাজ্যের বিধানসভা ভোটেই প্রধানমন্ত্রী সেখানে গিয়ে কার্যত পড়ে থাকছেন, তা সেই বাংলাতেই হোক বা কর্ণাটকে। কারণ গোটা দেশে bjp র এখন কার্যত একটাই মুখ। আর সেজন্য কত খরচ হচ্ছে সরকারের, এর কোনো হিসেবই নেই। তবে সব মিলিয়ে যে ভোটের খরচের চেয়ে প্রচার এবং আনুষঙ্গিক খরচ অনেক অনেক বেশি, তা নিয়ে কোনো সংশয়ও নেই। এখানে খরচের রাশ না টেনে অর্থ বাঁচানোর কথা তোলাটা কি রীতিমতো পরস্পর বিরোধী নয়?
তাহলে কি রাজ্যের নেতা না থাকার ফলে একের পর এক হার হচ্ছে দেখে বুঝতে পারছেন modi? আগামী দিনে যেসব রাজ্যে ভোট হবে তার প্রতিটি রাজ্যেই bjp নেতারা নিজেদের মধ্যে লড়াইয়ে ব্যস্ত। সংগঠন কার্যত ছত্রাখান। বিরোধীদের ঠেকাতে কি modi এই চাল খেলতে চাইছেন সুকৌশলে? এইসব নানা কারণেই এক দেশ এক নির্বাচন সংক্রান্ত সমস্ত দিক পর্যালোচনা করার জন্য গঠিত কমিটির সদস্য হওয়ার আমন্ত্রণ প্রত্যাখ্যান করেছেন লোকসভায় congress এর দলনেতা অধীর চৌধুরী। ইতিমধ্যে এই বিষয়ে সুর চড়িয়েছেন rahulgandhi. পাশাপাশি সার্বিকভাবে বিষয়টি নিয়ে দফায় দফায় সরব হয়েছে বিরোধী শিবিরও। modi সরকারকে বিদ্ধ করেছেন mamatabanerjee, arvindkejriwal রাও। kejriwal বলেছেন, ওয়ান নেশন ওয়ান এডুকেশন চালু করুক সরকার, যাতে ধনী ব্যক্তির সন্তান এবং দীন দরিদ্রের সন্তানও একই রকম উন্নত শিক্ষা পায়, তাহলেই পাল্টে যাবে দেশ। এ নিয়ে কি বলছেন আপনারা? আপনাদের মতামতও এক্ষেত্রে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আগামী দিনে কিভাবে হবে দেশের গণতন্ত্রের উৎসব, উত্তর খুঁজতে হবে সবাইকে। ধীরে সুস্থে সব দিক ভেবে, কোনো রাজনৈতিক দলের সুবিধের জন্য যেন তাড়াহুড়ো করে সাত পাঁচ না ভেবে সিদ্ধান্ত নিয়ে ফেলা হয়, এটাই আমনাগরিক চান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। জয় হিন্দ, সত্যমেব জয়তে।